আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আমি আজকে ময়মনসিংহ আমার নিজের বাসায় চলে আসছি। এখানে আমি থাকি না, ঢাকা থাকি, ভাড়া দেওয়া আমার বাসা। তারপরেও ডাক্তার দেখাইতে আসছি, তো আমার বাসায় এসে উঠলাম ভাড়াটিয়াদের ঘরে। হ্যাঁ, ময়মনসিংহ এই যে পাবলিক স্কুলের গেটের সাথে আমার বাসা। এখানে আমার যে বাসা, আমার এখানে ভাড়া দিয়ে রাখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
কোন সময় এলেন?
এই যে একটু আগে আসলাম, ডাক্তার দেখাবো তো। তোমার ঘর দরজা বন্ধ, এই জন্য দেখাইছি না।
ও, আমি গোসল নামাজে ছিলাম।
আচ্ছা, নাহলে সবার এখানে দেখে ডাক্তার দেখাই গেছি, পরে যে ওই ঘরেই বসছি আর কি। রাত্রে ডাক্তার বসবো তো।
আচ্ছা আচ্ছা, রাত্রে ডাক্তার কোন ডাক্তার দেন?
হ্যাঁ, আনোয়ারুল হক। হ্যাঁ, উনি সেফ হয়ে মনে বসে এখন।
কোথায় বসে এটা? সেফ হয়ে?
হ্যাঁ, ঢাকা বসে না।
কি সমস্যা আপনার?
এই যে হাড়ের ক্ষয় আছে, ওই জন্য ব্যথা। ওনারা 14 সন থেকে দেখাই আমি, এই জন্য আর ঢাকা না দেখায়া ভাবলাম যে
2014 থেকে। এ দেন, যেটা আপনার মানে শরীরে ইয়া করবে, পারমিট করবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো রহমত করে, কিন্তু থাকলেও ডাক্তার উছিলা ওনারা আমার ভালো লাগে আর কি।
হ্যাঁ, না না, পারমিট করতে হয়, যে কোনো ডাক্তার দেখালে হয় না।
না না,
আমার চোখের লেগে আমি মনে করেন ডাক্তার ঢাকা কমিউনিটি হাসপাতালে দেখাইছি, আবার ভালো ডাক্তার দেখাইছি, আমার কোনো কিছু দেখছি না। এনে ময়মনসিংহ অনেক ডাক্তার দেখছি, অনেক বিদেশ থেকে আইছে, ওরা দেখছে।
বাসা করে ভাড়া দিয়ে রাখছি, ওই ভাড়াটিয়ার বাসায় আমি উঠছি। এখানে ওই যে ওরা এনে আমাকে নাস্তা দিছে, দুধ পুলি পিঠা, আরও জানি কিসের পিঠা, এটা মাংসের পিঠা না কি জানি খেতে দিল।
একটু খেয়ে দেখবো।
আমি আজকে কালকে আসছিলাম ডাক্তার দেখাইতে ময়মনসিংহ। এই যে আমার বাসায় যে থাকে, মানে যে ভাড়াটিয়া, আমি ভাড়াটিয়া মনে করি না, ও আমার বাইগনির মতোই, বাইগনি ডাকি। দেখো কত আয়োজন করছে আমাদের জন্য, হ্যাঁ অনেক কিছু করছে। এরপরে আসার পরে অনেক পিঠা টিটা দিছে, খাইছি, ওইগুলো ভিডিও করতে দেখতে পারবেন। দেখেন অনেক কিছু করছে ও, দেখেন আমাদের জন্য। এটা আমার বাইকনি, এটা আমার ভাড়াটিয়া না, দেখছেন কত কি করছে। মাশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও দেখলে আমার বাইক নিয়ে যেহেতু ওইগুলা করছে আয়োজন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, জানাইবেন কেমন হইল।